আসসালামু আলাইকুম, আমি Raihan Ahmad, সভাপতি, প্রতিষ্ঠাতা, বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ। আজকে সারা বিশ্বব্যাপী আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, International Mother Language Day উদযাপিত হচ্ছে 21শে ফেব্রুয়ারি। বাঙালির গর্বের দিন, বাংলাদেশের গর্বের দিন। 1948 সালের, 1947 সালে এবং 1952 সালে বাঙালিরা রাষ্ট্রভাষা বাংলার দাবিতে রাজপথে রক্ত দিয়েছিল। 1952 সালের 21শে ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, ঢাকাতে এবং সারা বাংলাদেশে রফিক, জব্বর, বরকত, আব্দুস সালাম এবং শফিক সহ নাম না জানা আরও অনেকে নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল, যার ফলে আজ আমরা বিশ্ব দরবারে বিশ্বের মধ্যে মাথা উঁচু করে বলতে পারি, বাংলা আমাদের মাতৃভাষা। এই বাংলাদেশে জন্মগ্রহণ করে অনেক জ্ঞানী গুণী, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, হুসেন শহীদ সোহরাওয়ার্দী, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, তাজউদ্দিন আহমদ, ক্যাপ্টেন মনসুর আলী, এইচ.এম. কামরুজ্জামান, সৈয়দ নজরুল ইসলাম সহ অনেক জ্ঞানী গুণী বরেণ্য ব্যক্তিত্ব বাংলা ভাষায় কথা বলে। 1952 সালের 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা ও মহান শহীদ দিবস হিসেবে বাংলাদেশ সহ সারা বিশ্বের 195টি দেশে পালিত হয়। 1999 সালের 17ই নভেম্বর কানাডা প্রবাসী রফিকুল ইসলাম আরও অনেকে মিলে এই 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে করার জন্য জাতিসংঘ বরাবর এবং জাতিসংঘের অঙ্গ সংগঠন ইউনেস্কো বরাবর দরখাস্ত বা আবেদন করার ফলে 1999 সাল এবং 2000 সাল থেকে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে হিসেবে সারা বিশ্বে প্রতি